তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল রনি বার্ড লাভার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি বলতে যাচ্ছি যে বাজরিগার পাখি অনেকেই তো শখের বসে কিনে থাকি, কিন্তু দেখা যায় পাখি কিনে আনার পর কিছুদিন পর মারা যায়, অথবা দেখা যায় অনেক রোগের আক্রমণ করে পাখিটা একদম ঝিমিয়ে যায়। তো এইগুলো কেন হয়, এইগুলোর মেন কারণ কি? যারা নতুন তারা কিন্তু অনেকেই জানো না। তো আজকের এই ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে এইসব ধারণা আপনারা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই যে কারণটার কথা বলবো সেটা হচ্ছে খাঁচার অপরিষ্কার। অনেকেই দেখা যায় বাজরিগার পাখি কিনে এনে শুধু খেতে দেয়, বাট খাঁচা একদিনও পরিষ্কার করে না। এক মাস হয়ে যায়, দেড় মাস হয়ে যায়, তাও খাঁচা পরিষ্কার করে না। তো এটা কিন্তু একদম ভুল। অবশ্যই তোমাদেরকে সপ্তাহে দুদিন খাঁচা পরিষ্কার করতে হবে। আর অনেকে দেখা যায় হাঁড়িটা পরিষ্কার করে না, যে পাখি যে হাঁড়িটায় ডিম দেয়, দেখো ভাই একবার ডিম যখন দেয় পাখিটার হাঁড়িতে কিন্তু অনেক নোংরা হয়, দেখবে পটি হয়। তো এগুলো সবসময় পরিষ্কার রাখতে হবে, তারপর আপনাদের পাখি সুস্থ থাকবে। নাম্বার দ্বিতীয় যে কারণটা, সেটা হচ্ছে পাখির খাঁচায় ঠিকমতো জল সরবরাহ না করা বা জল ঠিকমতো পাল্টে না দেওয়া। এই দুটো কারণে পাখি কিন্তু অনেক অসুস্থ হয়ে পড়ে। তাই নিয়মিত জল দিতে হবে, আর প্লাস জলের পাত্রটা সবসময় পরিষ্কার রাখতে হবে। আর নিয়মিত যদি রোজ পারেন তো রোজ জলটা পাল্টে দেবেন, তাহলে আপনার পাখি অনেক সুস্থ এবং অনেক হেলদি থাকবে। আর তিন নম্বর যে কারণটা, যে কারণের জন্য পাখি অসুস্থ হয়, সেটা হচ্ছে বৃষ্টির জলে। আমরা অনেকেই দেখা যায় যখন বৃষ্টি হয় তখন পাখিটাকে খাঁচাটাকে বাইরে রেখে দিই, যাতে বৃষ্টিটা জলটা পাখির গায়ে লাগে। তো এটা কখনোই করা যাবে না। দেখো ভাই, এটা যদি করো তোমার পাখির কিন্তু ঠান্ডা লাগবেই, ম্যাক্সিমাম চান্স থাকে 80 থেকে 70% চান্স থাকবে তোমার পাখিটার অসুস্থ হওয়ার বা ঠান্ডা লাগার। তাই কখনও পাখি ভেজানোর দরকার নেই। তো এখন অনেকেই হয়তো ভাবছো তাহলে কি পাখিটাকে স্নান করাবো না? হ্যাঁ ভাই, অবশ্যই স্নান করাবে, কেন করাবে না, কিন্তু বৃষ্টির জলে নয়। কখনও বৃষ্টির জলে আপনারা স্নান করাতে যাবেন না, তাহলে পাখিটা অসুস্থ হবেই হবে। তো আপনারা স্নান করার জন্য কী করবেন, একটা পাত্রতে, মানে পাখির যাতে একদম ডুবে না যায় সেরকম একটা পাত্রেতে আপনারা জল নেবেন, জল নিয়ে আপনাদের পাখিকে দেবেন। তো দেখবেন বন্ধুরা, পাখিটা ঠিক জলের দিকে আসছে। প্রথম এক দুদিন স্নান নাও করতে পারে, তারপরে আবার দেখবেন যখন অভ্যাস হয়ে যাবে তখন যখনই জল দেবেন ঠিক স্নান করে নেবে। অবশ্যই জলে স্নান করার মাত্র 10 মিনিট মতো রাখবেন স্নান করানো হয়ে গেলে, বা স্নান করার হওয়ার সাথে সাথে আপনারা বের করে নিতে পারেন। নাহলে কি হয়, অনেক সময় দেখা যায় পাখি সেই স্নানের জলের ওপর পটি করে এবং সেই জলই খায়, তো সেই থেকে একটা রোগের সম্ভাবনা দেখা যায় বা রোগ হতে পারে। তাই আপনারা অবশ্যই স্নান করা হয়ে গেলে পাখির খাঁচা থেকে জলটা বার করে দেবেন। তাও যদি জলে স্নান না করতে চায় তো অবশ্যই আপনারা একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে কিছু দুবলো ঘাস, যেগুলো অনেক গ্রামগঞ্জে অনেক জায়গায় দেখা যায় রাস্তার ধারে ধারে। তো সেই ঘাসগুলো আপনারা সেই পাত্রের মধ্যে যে জলটায় জলের সাথে দিয়ে দেবেন ধুয়ে ভালো করে পরিষ্কার করে। তারপরে দেখবেন আপনাদের পাখি ঠিক স্নান করতে আসছে। কেননা পাখির ঘাস একটা অত্যন্ত প্রিয় খাবার। তো সেই খাবারটা যখন সে খেতে আসবে, ঘাসটা যখন খেতে আসবে, সে পাখিতে পানিতে পড়ে যাবে বা জলে পড়ে যাবে, তখন কিন্তু পাখিটা ভিজে যাবে। তো তখন যখন আরাম পেয়ে যাবে, তো তখন অবশ্যই দেখবে ফের আবার আসছে। তো আপনারা এইভাবে করে দেখতে পারেন। প্রথম আমার পাখি তো স্নান করতো না, তারপরে এখন সব পাখিই স্নান করে। তো দেখো বন্ধুরা, নিজেরা পাখি কিনেছো, অত টাকা দিয়ে পাখি কিনেছো, টাকার থেকেও বড় কথা হচ্ছে শখ। এই শখ করে আপনারা পাখি কিনেছেন, তো শখ করে পোষার চেষ্টা করবেন, তাহলে দেখবে আপনাদের পাখি সবসময় সুস্থ এবং হেলদি থাকবে। আর পাখিকে সবসময় নির্দিষ্ট একটা স্থানে রাখবেন যেখানে আওয়াজ মাওয়াজ হয় না, তাহলে আপনার পাখি দেখবেন খুব সুন্দরভাবে মিটিং করছে, সুন্দরভাবে ডিম দেবে, কোনো সমস্যা হবে না। আর যদি পাখিকে অযত্ন করেন, অপরিষ্কার রাখেন, তাহলে অবশ্যই পাখি অসুস্থ হবেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কী সম্বন্ধে ভিডিও চান। তো অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।